কে সাক্ষ্য দিতে সক্ষম? যে ব্যক্তি প্রশ্ন বুঝতে ও যুক্তিসঙ্গত উত্তর দিতে পারে, ধারা 118। 2। শিশু সাক্ষীর সাক্ষ্য গ্রহণযোগ্য, বুদ্ধিবৃত্তিক সক্ষমতা থাকলে, ধারা 118। 3। পাগল ব্যক্তি সাক্ষ্য দিতে পারে, যদি সে ঘটনার সময় সক্ষম হয়, ধারা 118। 4। স্বামী বা স্ত্রী সাক্ষ্য দিতে পারে, সাধারণভাবে অযোগ্য নয়, ধারা 120। 5। বিচারক নিজ মামলায় সাক্ষ্য দিতে পারে না, ইম্পার্শিয়ালিটি রক্ষার জন্য, ধারা 121। 6। আইনজীবী মক্কেল যোগাযোগ গোপনীয় হিসেবে সুরক্ষিত, ধারা 126। 7। আইনজীবীর গোপনীয়তার ব্যতিক্রম, অপরাধ সংঘটনে সহায়তার ক্ষেত্রে, ধারা 126। 8। সরকারি গোপন নথি প্রকাশ রাষ্ট্রের অনুমতি ছাড়া নয়, ধারা 123। 9। সাক্ষীর সংখ্যা নির্দিষ্ট নয়, একজন সাক্ষ্য যথেষ্ট হতে পারে, ধারা 134। 10। সাক্ষ্যগ্রহণের ধাপ। চিফ ক্রস রি এক্সামিনেশন, ধারা 137। 11। ক্রস এক্সামিনেশনের উদ্দেশ্য সত্যতা ও বিশ্বাসযোগ্যতা যাচাই, ধারা 138। 12। লিডিং কোয়েশ্চেন প্রধান পরীক্ষায় সাধারণত নিষিদ্ধ, ধারা 141। 13। লিডিং কোয়েশ্চেন জেরায় অনুমোদিত, ধারা 142। 14। সাক্ষীকে বিভ্রান্তিমূলক প্রশ্ন নির্দিষ্ট সীমার মধ্যে করা যায়, ধারা 146। 15। হস্টাইল উইটনেস ঘোষণা করা যায় আদালতের অনুমতিতে, ধারা 154। 16। হস্টাইল উইটনেসের সাক্ষ্য সম্পূর্ণ বাতিল হয় না, ধারা 154। 17। পূর্ব অসঙ্গত বক্তব্য দেখিয়ে সাক্ষীর বিশ্বাসযোগ্যতা নষ্ট করা যায়, ধারা 155। 18। পূর্ব বক্তব্য দিয়ে সাক্ষীকে সমর্থন করা যায়, ধারা 157। 19। সাক্ষীর স্মৃতি সতেজ করা যায় পূর্ব নথি দেখিয়ে, ধারা 159। 20। আদালত সত্য বের করতে যে কোনো প্রশ্ন করতে পারে, ধারা 165।